Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও নিয়ে এসেছি রান্নাবাড়ির সব কথা, আর দেখাবো খুব সুন্দর দুইটা রেসিপি। আজকে আমি দুপুরবেলা যে রান্নাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, একটা রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি আর গোটা তিন চারেক কাঁচামরিচ চিড়ে নিয়েছি। সেগুলো দিয়ে তেলে ভাজতে শুরু করেছি। আর তেলটা ছিল সর্ষের তেল। আর এখানে নিয়েছি 1 চা চামচ গোটা সরিষা, 1 চা চামচ গোটা জিরা আর একটুখানি পাঁচফোড়ন দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। যখন দেখব জিরা সরিষা এগুলো সব সুন্দরভাবে ফুটে গেছে, তখন আমি আগে থেকেই কেটে বেছে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আজকে আছে ফুলকপি, সিম এবং নতুন আলু। এগুলো দিয়ে একটুখানি পানি দিয়ে নিলাম যাতে নিচ থেকে বাগারটা পুড়ে না যায়। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া আর দেব খুব সামান্য একটু মরিচ, কারণ সবজিটা বেশি ঝাল হলে খেতে একদমই ভালো লাগে না। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন জিরার বাটা। খুব ভালোভাবে এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে এটা ঢেকে রান্না করতে হবে, তাহলে সবজি থেকেও অনেকটা পানি বেরিয়ে আসবে। এখানে 1 কাপ পানি আগে দিয়েছিলাম আর সবজি থেকে খানিকটা পানি বের হয়েছে। একটা টমেটো কেটে সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখব। আর সবজিটা এমনভাবে সেদ্ধ করে নেব যাতে নরম তুলতুলে হয়। দেখতেই পাচ্ছেন আমি ঢাকা চাপা দিয়ে সবজিটা সেদ্ধ করেছি, পানিটা কমে গেলে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি 3 পিস। মাছটা একটু বড় করে কাটা ছিল, তাই আমি মাঝখান থেকে একটু গাগুলো চিড়ে নিয়েছি। আর এখানে তিল নিয়েছি 2 টেবিল চামচ আর 1 টেবিল চামচ নিয়েছি গোটা জিরা, তার সঙ্গে ছোট্ট একটা পেঁয়াজ দিব। ছোট্ট একটা পেঁয়াজের কুচি এখানে দিয়ে আমি এখানে সামান্য একটু পানি দিব, এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আজকের মাছের রেসিপিটা হচ্ছে তিলি ফিশ বা তিলি তেলাপিয়া। তো আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে শুরু করেছি, একটুখানি গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি করে রেখেছিলাম টমেটোটা। এখন আমি লবণ দিয়ে দিব আর বাকি মশলাগুলোও একটু করে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা রসুন জিরার বাটা দিয়েছি, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ মরিচ গুঁড়া। যেহেতু মাছ মাত্র 3টাই এখানে রান্না করব, খুব বেশি ঝাল লবণ অ্যাড করব না। আর এখন ওই যে বেটে রাখলাম তিল, তিল বাটাটাও দিয়ে দিচ্ছি। জিরা আর তিল বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ব্লেন্ডারের পটটা ধুয়ে একটুখানি পানি এখানে অ্যাড করে দিয়েছি।
আর খুব সুন্দর করে এগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষে একটু সফট হবে। আর এখন পানি একদমই কমে গেছে মশলার। খুব সুন্দর করে নাড়িয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। মাছগুলো একটা একটা করে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে উল্টে পাল্টে, যাতে পুরা মাছের গায়ে ভালোভাবে মশলাটা বসে যায়। আর গায়ের মধ্যে যে চেরা চেরা আছে সেগুলোতেও মশলাটা ভালোভাবে বসে যায়। আর এখন আমি বেশ খানিকটা পানি দিয়ে দিলাম, যেহেতু মাছের পিসগুলো বড়, রান্না হতেও অনেকটা সময় লাগবে। একই সঙ্গে মশলা আর মাছ কষে ভুনা ভুনা হবে। আর রান্নাটা দেখছেন আমার প্রায় শেষের দিকেই চলে এসেছে। আর এখন আমি এখানে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গ্রেভিটা খেতে একদম দুর্দান্ত, মাছটা তো টেস্ট হয়েইছে। তো বন্ধুরা, আমি এখন মাছটা সার্ভ করে দিচ্ছি একটা সার্ভিং বলে। সবজিটা আগেই সার্ভ করে দিয়েছি অফ ক্যামেরায়। তো দেখতেই পাচ্ছেন দুর্দান্ত কোয়ালিটির টেস্ট হয়েছিল বন্ধুরা। আমার এই তিলি তেলাপিয়া একবার কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা চমৎকার। আর শীতের সবজি তো থাকছেই প্রতিদিনের মতো। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা এই কাজটা আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সামনে আরও অনেক ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথেই থাকুন। আজকে বিদায় চেয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।